Corona, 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 I don't like corona, but corona like world. মানে করোনা পৃথিবীটাকে প্রচণ্ড ভালোবাসে, এই জন্যে করোনা এই পৃথিবী ছেড়ে যেতেই চাইছে না ভাই। ট্রাভিস হেড আইপিএলে কেন খেলতে আসেনি কি মনে হয়? করোনা হয়েছে, করোনা, ট্রাভিস হেডের করোনা হয়েছে ভাই, সেই কারণে ট্রাভিস হেড আইপিএলে খেলতে আসতে পারেনি। এই পৃথিবীতে আবারও করোনা আসা শুরু হয়েছে। হংকং, থাইল্যান্ড, চীন, তিন জায়গায় করোনা প্রচুর পরিমাণে হচ্ছে। প্রতিদিন 1000 কেস নতুন নতুন আসছে করোনার। আর ভারতবর্ষে ভাই 19 তারিখ এসেছিল 256টা করোনা কেস, আর 20 তারিখে এসেছে 164টা। আর আজকের দিন তো বাকিই আছে ভাই। করোনা এসেছে, সকলে একটু ডিস্টেন্স মেনটেন করো, নইলে করোনা হলে ভাই সোজা কোয়ারেন্টিনে চলে যেতে হবে 14 দিনের জন্য।